আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসব একটি নতুন রেসিপি। এটা হলো chicken Kacchi biryani recipe, আর এটা বাচ্চাদের দুর্দান্ত পছন্দের একটি খাবার। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার স্টাইলে কিভাবে আমি chicken Kacchi biryani বানাই খুব সহজে ঝটপট। তো এখানে আমি চালটা ধুয়ে নিলাম প্রথমে, আর এখানে মাংসতে দিয়ে দিলাম লেবুর রস, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো রান্নাটা ঝটপট করে ফেলবো 35 থেকে 40 মিনিটের ভিতরে, খুব সহজভাবে। তো এই যে আমি এখন এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী। মাংসতে যতটুকু লবণ লাগবে অতটুকুই দিবেন। তো এখন দিয়ে দিব আমি এখানে আদা বাটা আর দিয়ে দিব রসুন বাটা। এখানে আমি 6 পিস মাংসের সাথে আদা বাটা আর রসুন বাটা নিয়েছি 1 চামচ থেকে একটু বেশি বেশি করে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই, আর এখানে দিয়ে দিব রাঁধুনি প্যাকেট মশলা, কাচ্চির মশলা। তো এই যে দিয়ে দিলাম। মশলাটা আমার থেকে খুব বেশি ছিল না, যতটুকু ছিল আমি অতটুকু ইউজ করেছি। আর এখানে দিয়েছি ধনিয়া গুঁড়া 1 চামচ, দিয়েছি 1 চামচ জিরার গুঁড়া, আর এখানে আমি দিয়েছি জয়ত্রী জয়ফুল গুঁড়া হাফ চামচ, আর এখানে আমি দিয়েছি এখন শাহি গরম মশলা হাফ চামচ। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নিব। ও হ্যাঁ, এ পর্যায়ে আমি রান্না করার তেলটাও দিয়ে দিব, সয়াবিন তেল। তারপর আমি এখানে কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপও করতে পারেন, বাট আমার থেকে ধনিয়া পাতা ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই আমি দিয়েছি। তো আর এখানে আমি একটু কালারের জন্য দিয়ে দিয়েছি হালকা একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি লাল মরিচের গুঁড়ো। তো এখন আমি এটাকে ভালো করে মেখে নিব। ম্যারিনেট করে রেখে দিলাম। আমি এখানে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো চলুন এখন চালটার সিদ্ধ করা যাক। তো এখানে এখন আমি নিলাম একটি পাত্রে গরম করে নিলাম পানি, পরিমাণ মতো পানি নিলাম। আর এখানে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে দিলাম। আর এখানে আমি একটু দিয়ে দিব রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে দিব আপনার স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে আমি এখন এটা একটু ভালো করে নাড়াচাড়া করে এই যে এখন আমি চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু খুব বেশি সিদ্ধ হলে হবে না, এটাকে আমরা 8 ভাগের মধ্যে 7 ভাগ সিদ্ধ করে নিব আর 3 ভাগ রেখে দিব, এটা আপনার দমে হওয়ার জন্য। তো এই যে আমার রেস্টে রাখা মুরগিটা এখন এখানে আমি দিয়ে দিলাম আপনার পেঁয়াজ বেরেস্তা, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নিব। খুবই সহজভাবে এই বিরিয়ানিটা আপনারা বাসায় তৈরি করে তৈরি করতে পারেন। আমি যেভাবে রান্না করেছি আমাকে ফলো করে, আমার স্টাইলে। তো এখন এখানে দেখুন আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে পাত্রে সেট করে দিব। আমি এখানে নিয়েছি একটু বড় সাইজের সসপ্যান। তো এখানে আমি আমার ম্যারিনেট করা মাংসটা নিয়ে নিলাম।
আর এই পর্যায়ে আমি এটাকে একটু ভালো করে বসিয়ে দিব মাংসটা। আমরা হয়তো অনেকে ভাবি যে পোড়া লেগে যাবে নাকি নিচে এই সে অনেক চিন্তা ভাবনা করি, কিন্তু আসলে এরকম কিছুই না। তো আপনারা আমারটা দেখতে থাকুন। তো এখন আমি এখানে চালটাও দিয়ে দিলাম উপরে। আমার চালটা কিন্তু একদম ঝরঝরা, ভালো করে আমি পানিটা ছেঁকে নিয়েছি তাই। তার এখানে দিয়ে দিলাম কাজু বাদাম, পেস্তা বাদাম, আর দিয়ে দিলাম সামান্য কিচমিচ। তো এখন এখানে আমি একটি পাত্রে নিয়েছি দুধ, আর নিয়েছি এখানে ঘি, আর নিয়েছি একটু কালার। চালটা একটু কালার হওয়ার জন্য আমি এটা সবটা মিক্স করে আমি এখানে যতটুকু পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আর কেটে রাখা কিছু ধনিয়া পাতা ছিল ওইটা আমি এখন উপরে দিয়ে দিব ফ্লেভারের জন্য। তো এই যে আমার সব উপকরণ দেওয়া শেষ, এখন এটা আমি দমে বসিয়ে দিব 30 মিনিটের জন্য। তো এখানে আমি এই যে দেখুন চুলার আঁচটা একদম লো হিটে রেখেছি, আর উপরে আমি চারপাশে যেন মানে বাতাসটা ভিতরে দমের বাতাসটা বের না হয় তাই আমি পাশ দিয়ে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। আমি একটু ময়দা পানি গুলে লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার বিরিয়ানিটা 35 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার নিত্য নতুন ভিডিও পেতে আমাকে আপনারা অবশ্যই অবশ্যই ফলো করে যাবেন, আর আমাকে কমেন্টে জানিয়ে যাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। দেখুন নিচে কিন্তু একদমই পোড়া লাগেনি, একদম পারফেক্টভাবে আমি রান্না করেছি। আপনারা খুব সহজভাবে বাসায় এইভাবেই তৈরি করে ফেলতে পারেন। আপনারা হয়তো অনেক চিন্তা করেন যে এই মশলা নেই সেই মশলা নেই, ঘরে থাকা যা যা মশলা আছে এটা দিয়ে কিন্তু পারফেক্ট কাচ্চি বিরিয়ানি বানানো যায়। অবশেষে আমি এটা প্লেটে নিয়েছি, এখন আমি খাবো। এই যে দেখুন মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।